নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। দেশের ভবিষ্যতের হাতে বইয়ের জায়গাতে আগ্নেয়াস্ত্র, এটাই কখনো মানা যায়? আগ্নেয়াস্ত্র নিয়ে স্কুলে গিয়ে গ্রেপ্তার মুর্শিদাবাদের দুই ছাত্র। স্কুলের মধ্যে আগ্নেয়াস্ত্র নিয়ে ঢুকে কয়েকজন ছাত্র এবং নিরাপত্তাকারীকে ভয় দেখানোর অভিযোগ মুর্শিদাবাদের রেজিনগর থানার পুলিশ আন্দুলবেড়িয়া হাই স্কুলের দুই ছাত্রকে গ্রেপ্তার করল রেজিনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত দুই ছাত্রের নাম সন্তু ঘোষ এবং অনির্বাণ ঘোষ। ধৃত ওই দুই ছাত্রের হেফাজত থেকে উদ্ধার করা হয়েছে একটি দেশি আগ্নেয়াস্ত্র। যদিও ওই আগ্নেয়াস্ত্রের মধ্যে কোনো গুলি ছিল না বলেই প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছেন।
একটা ক্যামেরা ভেঙেছে। কোথায়? ওই একটা ক্যামেরা ভেঙেছে। না, দেখবো আমি, দেখি না।
দেখে তো আমি টাইম পাচ্ছি না।
আমার আবার নেট থেকে তোর আছে এখনো? আমার নেট
আমার ওই হ্যাঁ,
আপডেট করতে হবে। না,
বহুত কাজ আছে।
সবদের লিখেছি আমরা।
বড় স্টেপ নেওয়া দরকার।
হ্যাঁ।
ছেলেপেলেরা আবার
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.